শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX ছত্রিশ দশমিক ছয় চার পয়েন্ট বা শূন্য দশমিক ছয় সাত শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার চারশো সাতচল্লিশ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো বাহাত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চৌত্রিশ দশমিক এক আট শতাংশ কম। শিল্প খাত থেকে ওয়ালটন, জিপিএইচ ইস্পাত ও এসএআইএফ পাওয়ারটেক লিমিটেড, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে United Power Generation and Distribution, M J L Bangladesh, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস ও কোহিনুর কেমিক্যালস আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে আজ শুধুমাত্র ব্যাংকিং খাতে সর্বোচ্চ শূন্য দশমিক সাত দুই শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক ছয় দুই শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প খাতে সাতটি করে কোম্পানি রয়েছে। টেকনো ড্রাগস, মিডল্যান্ড ব্যাংক এবং ওয়াটা কেমিক্যালসের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Khulna Printing and Packaging, B D Thai Aluminium এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। টেকনো ড্রাগস আজ তাদের লেনদেন শুরু করাই সর্বোচ্চ লাভজনক শেয়ার হিসাবে তালিকাভুক্ত হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ রংপুর ফাউন্ড্রি, ফার কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এবং ওয়াটা কেমিক্যালসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ট্রেজারি বন্ড এবং বিল বিক্রির মাধ্যমে সদ্য সমাপ্ত অর্থবছরের সরকারের ঋণ বাষট্টি হাজার আটশো বারো কোটি টাকায় থেকেছে, যা আগের অর্থবছরে তেরো হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকা ছিল। সরকার ব্যাংকিং খাত এবং কেন্দ্রীয় ব্যাংকের উপর নির্ভরতা কমিয়ে ব্যয় মেটাতে ট্রেজারি বন্ড এবং বিল বিক্রির দিকে ক্রমাগত ঝুঁকছে। প্রত্যাশিত রাজস্ব সংগ্রহের তুলনায় কম হওয়া সত্ত্বেও এই পরিবর্তনের ফলে সুদ ব্যাপক বৃদ্ধি পেয়েছে। গ্রাহক ঋণের সুদের হার জুলাই মাসে ষোলো শতাংশে সর্বোচ্চ হয়। উচ্চ মূল্যস্ফীতির হার কমাতে ব্যাংকগুলি এই পদক্ষেপ নেয়। সুদের হার ক্রমাগত বাড়তে থাকায় বৃদ্ধি ঋণ খেলাপির ঝুঁকি বেড়ে গেছে, বিশেষ করে সীমিত আয়ের ঋণগ্রহীতাদের উপর এটি বেশি প্রভাব ফেলছে, যারা ইতোমধ্যেই ঋণ পরিশোধ করতে হিমশিম খাচ্ছে। এদিকে ক্রমাগত উচ্চ মূল্যস্ফীতি মোকাবেলায় বাংলাদেশ ব্যাংক দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথমার্ধের জন্য একটি কঠোর মুদ্রানীতি বাস্তবায়ন করার পরিকল্পনা করেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।